তো কি হয়েছে আচ্ছা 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 কথা বসাশনের বলবো এখানে একটা অবজেকশন আসলো আপনারা একটু খেয়াল রাখবেন হয়তো পুলিশ পরিচয় দিয়ে সিবিলে গুন্না মোস্তানরা গিয়ে হয়তো বলতে পারে আপনাদের নাম করে হয়তো মানুষকে হুমকি চুমকে দিতে পারে এটা নিশ্চিতভাবে আপনারা নোট করুন আপনারা দেখুন আপনাদের হাতে লয় অর্ডার আছে আর কলকাতা পুলিশের সুনাম আছে সেই সুনামটা ধরে রাখাও কিন্তু এখন একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার কারণ এই সৌকত মোল্লা টাইপের নেতারা পুলিশের হয়তো যে ধারকেও ভোতা করে দিতে পারে কারণ তারা সব সময় অন্যায় পথ অবলম্বন করে সেগুলো মাথায় রাখবে বলছে সিভিল ডেসে পুলিশ যাচ্ছে পুলিশ হলো তাকে জিজ্ঞাসা করবে কি বলছি বুঝতে পারছো না যে সিভিল ডেসে আসবে তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে আপনার আইডেন্টি কার্ডটা দেখান জিজ্ঞাসা করবে ইউ হ্যাভ টু রাইট তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো সিভিল ডিসে যদি কেউ আসে বলে স্যার আপনার আইডেন্টি কার্ডটা দেখান আর কেন আমার রাতে বাড়িতে এসেছে ভিডিওটা অন করবে একটা ভিডিও দাও একটা ভিডিও দাও না কোনো কারণ ছাড়া তো কারো বাড়িতে আসে না কেন এসেছেন আর আর ভিডিওটা দাও যেটা বলছিলাম আজকে আমাদেরকে অশিক্ষিত করে শিক্ষা কেড়ে নিয়ে লাঠিয়াল বাহিনী করে রাখতে চাইছে তাই বন্ধুগণ সময় এসেছে দেশের যেখানে শিক্ষার পলিসি তৈরি হয় যেখানে এজুকেশন পলিসি তৈরি হয় সেই জায়গায় গিয়ে বলতে হবে রাজ্যের আইনসভার মধ্যে নৌসাদ সিদ্দিকি শিক্ষা নিয়ে আন্দোলন করছে দেশের আইনসভার মধ্যে মেঘনাদ মাস্টার শিক্ষা নিয়ে আন্দোলন করবে আর মধ্যখানে আপনাদেরকে নিয়ে আমরা পথে আন্দোলন করব সরকার বাধ্য হবে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যারা বন্ধ পরিকল্পনা করেছিল ওই থেকে আসতে। তাই বন্ধুগণ এই নির্বাচনটা ছোট কোনো নির্বাচন নয় এই নির্বাচনটাকে আপনাদেরকে অনেক ভেবে চিন্তে ভোট দিতে হবে যদি আপনারা ইচ্ছা করে আম খাওয়ার যদি ইচ্ছা যায় গাছটা কি লাগাতে হবে কি গাছ আম গাছ আর আমরা গাছে লাগিয়ে আম খাওয়ার ইচ্ছে গেলে হবে ভাই হবে না যদি আপনারা চান আপনাদের কণ্ঠ আপনারা বঞ্চিত হচ্ছেন আপনারা অত্যাচারিত হচ্ছেন আপনারা নিপীড়িত হচ্ছেন আপনারা শোষিত হচ্ছেন তাহলে আপনাদের বলবো আপনাদের কণ্ঠ হিসাবে খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান খাম চিহ্ন আপনাদের প্রত্যেকটা সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরবে এবং সমাধানের জন্য সর্বোচ্চ লড়াই করবে তাই বন্ধুগণ সময় স্বল্প আমি আপনাদেরকে শেষ করার আগে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো প্রথম কথা এর পাখা রাস্তা তো তারপরে এখানে আছে ভালোবাসার মানুষ জীবন দিয়ে দেবেন বলে আমার জন্য আমাদের জন্য তো আপনাকে যদি কালকে বলি এখানে আমি ধান গাছ বোপন করবো সম্ভব হবে হবে ভাই হবে কি স্বাভাবিকভাবে হবে না তাহলে কি করতে হবে এখানকারের এই পিস তুলে ফেলতে হবে ধান চাষের জন্য যে উর্বর মাটি আনতে হবে তারপরে কি করতে হবে নাগল দিতে হবে ট্র্যাক্টর দিতে হবে রুইতে হবে তারপরে টাইম দিতে হবে ধান বড় হবে তারপরে ধান হবে গাছ বড় হবে ধান হবে মোটামুটি এক দু এখন এক দেড় বছরের খেলা আছে এখানে যদি চাই পশ্চিম বাংলাতে এই বিজেপি রমরমা উনিশশো সালের আগে ছিল না যতবার বিজেপি পশ্চিম বাংলায় জায়গা করতে চেয়েছিল ভোটাররা স্প্রে মেশিন মেরেছে আর বিজেপিকে বাংলা থেকে মুছে দিয়েছে পারেনি এই শৌকত মোল্লা সাহেবের দলের নেত্রী বর্তমান শৌকত মোল্লা সাহেবের দলের নেত্রী কারণ শৌকত মোল্লা সাহেব তো সিপিএম ছিল তখন তো তৃণমূল হয়েছে আগামীকাল বিজেপি যদি রকম ভাবে চলে আসে আগামীকাল ইনি বিজেপি হয়ে যেতে পারে কোনো গ্যারান্টি নাই কারণ ইনি এনার ক্ষমতার জন্য তো বর্তমান শৌকত মোল্লা সাহেবের নেত্রীর হাত ধরেছিল ছিল বিজেপি উনিশশো সালে তার আগে বিজেপি দেখলো পশ্চিম বাংলায় চাষ করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারছে না বিজেপি পশ্চিম বাংলায় বিজেপি দাঁড়াতে পারছে না তাহলে কি করতে হবে কাউকে দিয়ে জমিটাকে রেডি করতে হবে আমি চ্যালেঞ্জ করছি আমার ভিডিও রেকর্ড হচ্ছে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ক্যামেরাম্যান এসে বসে আছে আমি যদি একটা ভুল কথা বলি এটা মনে রাখ বেন অভিষেক बनर्जी মমতা बनर्जी কিন্তু আমাকে ছাড়বে না এটা মনে রাখবেন তো আমি চ্যালেঞ্জ করে বলছি পশ্চিম বাংলায় বিজেপি দেখলো তার চাষ করতে হবে একখনি সে পারবে না নিজে থেকে চাষের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে 1998 সালে মমতা बनर्जीকে দিয়ে চাষের উপযুক্ত মাঠ তৈরি করার জন্য কংগ্রেস থেকে ভেঙে নিয়েছে তৃণমূল কংগ্রেস তৈরি হলো বিজেপির গর্বে তৃণমূলের জন্ম হলো আর সেই বিজেপি নাকি বলছে আজকে সেই তৃণমূল কি বলছে আজকে বিজেপি কে আটকাবে ঘোড়ার ডিম আটকাবে ও আটকাতে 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 কি দেখলা আঠারোটা এমপি ঘরে ঢুকিয়ে দিল সাতাত্তরটা এমএলএ ঢুকালো এবারে সবটাই দিয়ে দেবে বাংলাটাই দিয়ে দেবে ওরা বুঝতে পেরেছেন বিজেপির গর্বে যে তৃণমূলের জন্ম উনিশশো সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে সেই তৃণমূলের নেতারা নাকি আমাকে এখন জ্ঞান দিচ্ছে ওদের বলবো একবার নিজের অবস্থানটা ক্লিয়ার করো তাই বন্ধুগণ এটা জায়গাটা যেমন চাষ করতে গেলে এক দেড় বছর টাইম লাগে ঠিক পশ্চিম পশ্চিমবাংলায় বিজেপিকে নিয়ে এসে হই হৈ করবে বিজেপির ভোট ব্যাংক তৈরি করার জন্য তৃণমূলকে দিয়ে চাষ করিয়েছিল আজকে বিজেপি যে রমরমা যেটাই দেখছেন না কেন সেই বিজেপি আসার জন্য তৃণমূল সবথেকে বেশি দায়ী আর তারপরে বলবো এটা অস্বীকার কেউ করতে পারবে না ওই রামের বামের ভোট রামে যাওয়ার ফলেও এটাও কিন্তু বিজেপির আজকে রমরমা তাই বলছি ভোট নষ্ট করার দরকার না আপনাদের মূল্যবান ভোট জুন মাসের এক তারিখে খাম চিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান দলিত আদিবাসী মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষের যে অধিকার আজকে বঞ্চিত হচ্ছে সেগুলো সুনিশ্চিত করব। তবে একটা কথা বলি কেউ যদি মনে করে বিজেপি এসে শুধু মুসলমানদের সমস্যা হচ্ছে সে কিন্তু তথ্য জানে না তথ্য তুলে দেখুন এই দশ বছরে বিজেপি ক্ষমতায় থাকার পরে সব থেকে বেশি অত্যাচারিত হয়েছে আমার দলিত সমাজের মা বোন বাপ ভাইরা তথ্য তুলে দেখুন এই বিজেপি সব দ্বিতীয় সর্বোচ্চ অত্যাচারিত হয়েছে আদিবাসী সমাজের মানুষেরা তারপরে মুসলিম সমাজ হয়েছে কেউ যদি ভাবেন বিজেপি মুসলমানদের ক্ষতি করছে শুধু মুসলমানদের ক্ষতি করছে না বিজেপি দেশের ক্ষতি করছে দু সালের আগে বলেছিল শুভেন্দু অধিকারীদের বর্তমান সরকার কি বলেছিল হিন্দু খাত্রে মেহে আমি তো ভেবেছিলাম অন্তত দু সালের আগে মমতা ব্যানার্জির নাটকটা ছিল ওটা নাটক এটা হয়তো সত্যি হোক আমার অন্তত হিন্দু ভাইরা উপকৃত হোক হিন্দু ভাইরা তো আমাদের পরিবারের বাইরে নয় আমাদের তো পরিবারের তারা একটা অংশ কিন্তু কি দেখলাম হিন্দুকে বাঁচানোর নাম করে আসলে ক্ষমতায় আমার পাড়ার রাম কাকার অবস্থা তলানিতে চলে গেছে কিন্তু অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেসে পনেরো হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল আর আমার পাড়ার সরস্বতী মায়ের ছেলের চাকরিটা মমতা ব্যানার্জি সরকার চুরি করে নিল সেই অর্থে কিছু বলছে না বিজেপি সরকার দু হাজার এগারো সালে কি বলেছিল মুসলমান বিপদে আছে খুব ভালো কথা ভাবলেন মুসলমান উদ্ধার হবে কি লাভটা কি হয়েছে উদ্ধার হয়েছে এই এখানে বিভিন্ন অঞ্চলের মানুষ আছেন বাজারে আছেন একটা মানুষ আমাকে বলুন এই তেরো বছরে আপনাদের এলাকায় নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে বলতে পারবেন ইনলিগাল মদের দোকান সহকার সাহেবদের সরকাররা চালু করে দিয়েছে এগারো বছরে তেরো বছরে তেরো দু হাজার এগারোতে বলেছিল মুসলমানদের উদ্ধারে এসেছে উদ্ধার করেনি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির সম্পত্তি রকেট গতিতে বেড়েছে আর পাড়ার রহিম চাচার অবস্থা তলনিতে চলে যাচ্ছে তাই সময় এসেছে এদের ফাঁদে পা দেওয়ার দরকার নাই একজন হিন্দুকে উদ্ধার করবে বলেছিল একজন মুসলমানকে উদ্ধার করবে বলেছিল ভোটের সময় বড় তিলক কেটে বড় হিন্দু সাসছে ভোটের সময় মাথায় হিজাব পরে মাথায় চুপি দিয়ে হাজির রুমাল চাপিয়ে বড় মুসলমান সাজছে আমি তো বলি ওরে বড় হিন্দু বড় মুসলমান সাজতে হবে না আপনারা মানুষ সাজুন মানুষ থাকুন আর মানুষের হয়ে কাজ করুন হিন্দু মুসলমান শাসছে যারা ধর্মের নামে ভোট দেয় তাদেরকে প্রত্যাখ্যান করুন তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না পরিশেষে আবারও বলবো যে এক তারিখ আসছে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান খামচিহ্নকে পার্লামেন্টে গিয়ে দলিতের অধিকারের কথা বলবে আদিবাসী অধিক জল জমি জঙ্গল কেন কেড়ে নেওয়া হচ্ছে তার বিরোধিতা করে বলবে দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে আর সাথে সাথে ওয়াকাপ প্রপার্টি উদ্ধারেরও লড়াই চলবে তাই বন্ধুগণ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি পরিশেষে প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যাদের প্রচেষ্টাতে আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে মিডিয়ার বন্ধুদেরকে জানাবো এবং আবারও ধন্যবাদ জানাবো সংগ্রামী অভিনন্দন জানাবো আজকের এই জন নির্বাচনী সভায় যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে যারা বিভিন্ন হুমকি চুমকিকে উপেক্ষা করে আর প্রশাসনের বন্ধুদের বলবো এখানে একটা অবজেকশন আসলো আপনারা একটু খেয়াল রাখবেন হয়তো পুলিশ পরিচয় দিয়ে সিভিলে গুন্নামস্থানরা গিয়ে হয়তো বলতে পারে আপনাদের নাম করে হয়তো মানুষকে হুমকি চুমকি দিতে পারে এটা নিশ্চিতভাবে আপনারা নোট করুন আপনারা দেখুন আপনাদের হাতে অর্ডার আছে আর কলকাতা পুলিশের সুনাম আছে সেই সুনামটা ধরে রাখাও কিন্তু এখন একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার কারণ এই মোল্লা টাইপের নেতারা পুলিশের হয়তো যে ধারকেও ভোতা করে দিতে পারে কারণ তারা সব সময় অন্যায় পথ অবলম্বন করে সেগুলো মাথায় রাখবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন শুধু আমি একটা জিনিস জানতে চাই কোনোদিন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির লড়াই হতে দেখেছেন Check it, check